জানালা খুলতাছে আন্তাজে মান্তাজে। এ দুনিয়ার বললা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শেষ হইতেছে না, মানে কি দিবেন?
লাগাইতে
ও বিশ কাটালে দুইটা বাড়ি দিল যাবো গা।
লোহা লাগাই দে।
এই যে ফ্যান হেনে, ওই যে
আরেকটা ফ্যান কো কইতে পারি না।
আমি কি আপনি লাগাইতে গেছিল?
হ, দুটা তো ফ্যান।
আটা লয়ে আসি নিয়ে পোলা
হ্যাঁ, আর এই তো শোক মোশক এই এটি কিছুই তো নাই গেলে ল্যাপ লুপ বালিশ বুলিশ
সব লয়ে আসি। মাসের পোলা মনে হয় থাকছে না, দিগান হ্যাঁ আবার দিয়ে যেতে পারবে।
হুম,
টেবিল
আইবেন না
পাতা পুতা এটি ভিতরে আইছে কেমনে?
তুফান হ্যাঁ তুফান।
ও যায় না,
পাখিতে বাসা করলে বা কবুতরে
কবুতর আইতে পারবে।
এই কলসি মলসি কি এটি সব আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটি আবার কিন্তু হাড়ি পাতি অনেক কিছু নাই, বাতি বুতি কিছুই তো নাই গা।
এটি কবে দিয়ে গেছে? তে কই এগে এটি থুইছেন বা এটি যেন আছে কোনোদিন ফোন করে কইছেন আমগো কাছে যে ভাবি এটা ওই যে সামনে পাইছি, এই যে ভাবি এই যে এগুলি তুই থুইয়াইছি, একটু ঘরে যান যাইয়েন দেখেন দি বা কি আছে বিষয় ভালো মন্দ
এটা এটা কোথায় পেলেন? এটা কোথায় পেলেন?
ঘরটা
বা চাবিটা। আর
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখতেছেন এবং দেখে যাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসছি কামারখাড়া নশঙ্কর গ্রাম মনে হয় সম্ভবত, তো আমার মনে নেই। তো এর আগে আসছি, আর এই যে আসলাম দুইবারই আসছি এই এলাকায়, এর আগে কখনো আসা হয়নি। তো মেজো আপার শ্বশুরবাড়ি এটা, তো ঘর ক্লিন করার জন্য টাকা দিয়ে গেল। আর এই যে এখন মেজো আপার জায়ের বাসায় যাব, বিআইন আমাদের বিআইন যথেষ্ট আন্তরিক এবং অনেক ভালো, বিআইনের চাটাও অনেক ভালো। তো যা ওই পাশ দিয়ে চলে গেছে, আমরা একটু মেন রাস্তা দিয়ে যাচ্ছি। তো এর আগে দেখছেন আমি কি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সেজন্য ওই পচা রাস্তাতে আমি গেলাম না, আমি মেন রাস্তাতে যাচ্ছি। তা আমাদের বিক্রমপুর গ্রামটা কীরকম সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কীরকম ভালো লাগে অবশ্যই বলবেন। আর আপনাদের হয়তো অনেকের যারা বিক্রমপুরে আছেন আপনাদের গ্রাম হইতে পারে, বাড়ি হইতে পারে, এই এলাকাটা চেনা হইতে পারে। আর আমি তো ফার্স্ট দুইবার আসলাম, এর আগেও একবার আসছি আর আজকে আর কি গেলাম। আমাদের বিক্রমপুরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ঐতিহ্যবাহী জিনিস আছে। আমি শেয়ার করা করিনি এবং আমার শেয়ার করা হয়নি, কারণ যখনই বিক্রমপুর যাই খুব জরুরি কাজে যাই, যদি কখনো ঘুরতে যাই অবশ্যই আপনাদেরকে শেয়ার করব।
তো পায়ে হেঁটে যাচ্ছি কাছে। তো এসে দেখি বিআইনে এখানে হাঁস, মোরগ, পাখি বলতে অনেক কিছু খামার করেছে, খুব সুন্দরভাবে গোছানো গাছানো অনেক হাঁস রয়েছে। তো বিআইন আমাদের কিন্তু পালা জিনিসেই রান্না করে খাওয়াইছে, ডিম ভুনা করছে। আমি আসলে ভিডিওটা করা হয়নি, শর্ট টাইম ছিল, অনেক কিছু রান্না করেছে। বিআইনের মন অনেক ভালো, অনেক আন্তরিক আছে। বাট আমার এই হাঁস মুরগির স্মেলটা অনেকটা খারাপ লাগে, সহ্য করতে পারি না। হয়তো থাকলে অভ্যস্ত হয়ে যাব, বাট আমি কিছুতেই সহ্য করতে পারছিলাম না। তো অনেক বাজে একটি স্মেল। ওই যে খাটের নিচেও বিআইনের অনেক মুরগি পালে, এগুলো যেন কি মুরগি বলা হয়। তো এই যে মই দিয়ে এখন উঠবো ঘরে, বিআইনের ঘরে। তারপর ওইখান থেকে চলে আসছি মুন্সিগঞ্জ কেওয়ার। তো কেওয়ারে এসে আমরা শাক তুলবো এবং ডাঁটার শাক, ডাঁটা দিয়ে রান্না করব। তো ওই যে আমার এটা হলো মেজো আপার ননদ, তো আপার জমি থেকে শাক তুলতেছি, এগুলো ঢাকা নিয়ে আসবো, তারপরে শাক তুলে খাবো। তো দেখুন কি সুন্দর শাক তুলতেছি। আর এই হেঁচি বা সেচি শাক যেটাই বলেন না কেন, এই শাকটা কিন্তু রক্ত উৎপাদন হয়, আপনারা এটা খাবেন। আমি বিক্রমপুরে গেলে এই শাকটা আমি একটু বেশি খাই, কারণ এটা রক্ত উৎপাদন করে আর খুব দ্রুত। অনেকে হয়তো জানেন না, তো অনেকে জেনে নেবেন, সেচি শাক খাওয়ার চেষ্টা করবেন। বাজার থেকে কিনে হোক, গ্রাম থেকে আনবেন, যেভাবে হোক সেচি শাক খাওয়ার চেষ্টা করবেন।
কচি শাক খেলে রক্ত হয়।
বিয়েনে আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে। তারপর রান্না করে বিয়েন জানি কোথায় গেছে, আমরা একা একে বেরিয়ে টেরে খাইছি।
না, সবই কচি গো।
তারপর বিয়েনে আসছে, আয়সা আমরা তারপরে মুভ করলাম ঢাকার দিকে আর কি। এইখান দিয়ে আজকের শেষ ব্লগ বিক্রমপুরের।
হ্যাঁ, রানলে তখন বাকি
আবার যদি কখনো যাই তখন আপনাদেরকে শেয়ার করব আমাদের বিক্রমপুর। তারপরে এই অঞ্চলে চারশো বছর পাঁচশো বছর পুরান বাড়িঘর, সেটাও একটু শেয়ার করব। ইন্ডিয়া এখন চলে গেছে কেদার রায়, তার নির্মিত বাড়িঘর, যেটা আমার বোনের খালা শাশুড়ি তারা কিনেছে। তারাও একটা সময় জমিদারি ছিল, তাদের অনেক আর্থিক অবস্থা ছিল। এ এলাকায় যত জমি ছিল সবই তাদের ছিল। বাট জোয়ান জোয়ান দুটা ছেলে মারা গেছে, আর ছেলেরা সব কিছুই ধরে রাখতে পারেনি, থাকতেই সব কিছু বিক্রি করে দিয়েছিল। তো যাই হোক, আমি এখন গাছ থেকে ভুট্টা ছিঁড়ে তারপরে কাঁচাই খাবো, আর একদম কচি, আর খেতে কিন্তু অনেক মজা, আর এটার মধ্যে অনেক গুণাগুণ রয়েছে। তা আমি এখন খাচ্ছি আর নিয়ে আসছি অনেকগুলো।
তো এই বাড়িতে অনেক মজা করলাম। হ্যাঁ, আম ভর্তা খাবো, দুলাভাই আম পারবে, তারপর আম ভর্তা খাবো। খুব মজাই করেছিলাম। খুব সুন্দর এই এলাকাটা, অনেক সুন্দর। আর এখানে আসলে একদম শর্ট টাইমে আসছি, ঘন্টা তিনেকের জন্য আসছি, সেজন্য আর ওইভাবে কোথাও যেতে পারিনি, ঘুরতে পারিনি। তো এখানে দুপুরে খাবার খেয়ে তারপরে যাব একটু আপনাদেরকে চারশো বছর পুরানো বাড়িঘর দেখাইতে। এই হলো বোনের খালা শাশুড়ি, উনি আমাদের ডাবল আত্মীয়। আমি সবসময় বলি আমাদের কিন্তু রিলেটিভের মধ্যেই সব বিয়ে হয়, তো পেঁচে গুছিয়ে সব দিক দিয়েই ডাবল ডাবল আত্মীয় হয়ে থাকেন। তো যাই হোক, উনি গাছ থেকে ডাটা পেরে আনলো, তারপরে ওগুলো রান্না করবে। আর এদিকে পুকুরটার মধ্যে গোসল করব। আমি আসলে গ্রামে বেশিরভাগ পছন্দ করি পুকুর। পুকুর না থাকলে আমার কাছে মনে হয় না আমি দেশে এসে এনজয় করতে পারছি। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল, দেখলাম ওই যে একটা কচ্ছপের বাচ্চা উঠে রয়েছে, তো এটা আমার খুব ভাল লাগলো, তো এটা আমি একটু শ্যুট করে নিলাম। আর বেশ বড় পুকুর, আর অনেক বড়, ভবিষ্যতে এটা পাকা করবে। তো এই তো যাচ্ছি, এটা হলো বাড়ি আঙিনা, অনেক বড় বাড়ি, এখনও করা হয়নি, হয়তো বিল্ডিং করবে, সামনেই বাড়ি করবে, সেই জন্য এভাবে করে রেখেছে, নতুন করেছে তো সেই জন্য এভাবে আছে। এমনিতে অনেক সুন্দর। আর বিয়াইন থাকতো মায়ের বাড়িতে, তো বিয়াইন এই বাড়িতে নতুন আসছে, তেমন একটা ঘর বাড়ি এখনও করা হয়নি, কারণ বিল্ডিং করবে দেখা। আর তেজপাতা গাছটা একটু শ্যুট করে নিলাম, আমি তেজপাতা নিয়ে আসছি। এই যে আম মাখামাখি শুরু হয়েছে, দেশে আসলে আম, আমের সিজনে আম খাবো না, এটা কি হয়? অনেক মজা করে আম ভর্তা খেয়েছি, অনেক খাইছি আলহামদুলিল্লাহ। গাছ থেকে পেরে তারপরে আম ভর্তা, একটা মজাই অন্যরকম। এটা আসলে ঢাকা শহরের বাচ্চারা বুঝবে না, ওরা রেস্টুরেন্টে খেয়ে অভ্যস্ত, এগুলো ওদের বুঝবে না। আর দুলাভাই অনেকগুলো গিমা শাক নিয়ে আসলো, ঢাকা নিব তার মেয়ের জন্য, তো সেজন্য কতগুলো গিমা শাকও নিয়ে আসছে। এখন এগুলো আমরা বেছে তারপরে প্যাকেট করব ঢাকার জন্য। বিক্রমপুরের মাটির চুলায় ফ্রেশ রান্না, আর মাটির চুলা রান্না তো অসম্ভব মজা হয়ে থাকে। তো আপা আমাদের জন্য রান্না করে তারপরে আবার একটু বাইরে গেল। আর এদিকে আমরা খেতে বসেছি, গোসল করে খেতে বসলাম, আর আন্টিও আমাদের সঙ্গে আছে। খুবই মজার ছিল রান্নাগুলা। মাটির চুলা রান্না তো এমনিতেই খুব মজা হয়, আর বিশেষ করে সব পিওর খাবার। লতি রান্না করেছে, আ ডাল রান্না করেছে, পাট শাক, ডিম ভুনা, মাছ করেছি। তো মাংস রান্না করতে চাইছে, আমি রান্না করতে দিইনি, প্রচণ্ড গরম ছিল, তো আমার কাছে ভাল লাগে না মাংস। এগুলোই আমার কাছে সবচেয়ে পিওর খাবার, আমার কাছে মনে হয় বেস্ট খাবার।
তারপর আপা চলে আসছে কিছুক্ষণের পরেই, এসে তারপর আমাদের মগ ভরে দুধ দিল, জাল দিয়ে ঘন করে রেখেছিল, সেই দুধ দিল খাইতে, খেয়ে তারপরে আসলাম। আর এরকম আমার আম্মা ঢাকা থেকে কেউ গেলে গরম গরম দুধ দিত খেতে, আম আমের সিজনে থাকলে আম দিত। তো সেগুলো মনে পড়ে গেল। মায়ের মতো যত্ন করে ভালোবাসা দিয়ে কয়জনই আগলে রাখবে বলেন? পৃথিবীর সবচেয়ে দামি জিনিস মা। মায়ের মতন কখনো কেউ হয় না, মায়ের মতো করে কেউ কখনো ভালোবাসবেও না। একমাত্র মাই পারে সন্তানকে ভালোবাসতে, আগলে রাখতে, সব দোষগুণ হজম করতে। তো চলে আসছি আন্টির বাসায়। আন্টি যেহেতু ওই বাড়ি থাকে, মেয়ের বাড়িতে, আন্টি অসুস্থ। আর এই তো এখন বাড়িটা পরিত্যক্ত হওয়ার মতন হয়ে আছে। দুটেই বিল্ডিং আছে, আর পুরো উঠানটাই পাকা ছিল, আস্তে আস্তে ডেবে গেছে, এটা অনেক উঁচু ছিল, তো তেমনভাবে আমি শেয়ার করতে পারলাম না, অনেক গরম। আর দশ থেকে পনেরো মিনিটের মতন ছিলাম এই বাসায়, হেঁটে হেঁটে যাচ্ছি আর একটু শেয়ার করতেছি, কারণ এখানে আসছে দেখা করার জন্য। তোর দেবর তো মারা গেছে, এর আগে আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। আর এটা হলো ইন্ডিয়া, সম্ভবত কেদার রায়ের কিছু ধ্বংস অবশেষ রয়েছে। জমিদার ছিলেন, চারশো থেকে পাঁচশো বছর পুরনো, এখন তার কিছুই নেই। আর এগুলো সবই ছিল আন্টিদের। তো ভুলের কারণে সব কিছুই এখন তেমন কিছুই নেই, অল্প কিছু হয়তো রয়েছে। আর সবগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। তার ছেলেরা সব কিছুই বিক্রি করে দিয়েছিল থাকাকালীনই। আর জোয়ান জোয়ান ছেলে আর কি, অল্প বয়সে এই ছেলেগুলো মারা গেল, হুটহাট দুটা ছেলেই মারা গেল। এই তো ঘাটলা, এই ঘাটলাটা অনেক সুন্দর ছিল, আমরা অনেক গোসল করেছি। আর ওই যে ওই পারে মঠ, মঠের উপরে তিনটা কলসের মতো ছিল, শুনেছি, আসলে জানি না। ওই মঠের উপরে তিনটা কলসে বলে অনেক ধনরত্ন ছিল, বাট জানি না, এটা অনেক ইতিহাস রয়েছে। এই আঙিনা নিয়ে অনেক ইতিহাস রয়েছে। তো এগুলো সবই যা দেখতেছেন সবই ওনাদেরই ছিল, এখন কিছুই নেই, সবই চলে গেছে।
পুরা বাড়িটা অনেক সুন্দর ছিল। এখানে আমি বিয়ে খেয়ে গেলাম। আর প্রচণ্ড কাঁঠাল হয়েছে, খুব সুন্দর কাঁঠাল হয়েছে, বিশাল বড় বড় একটা কাঁঠাল ধরেছে গাছের মধ্যে, অনেক সুন্দর কাঁঠাল ধরেছে। তো আমি একটা গাছে শেয়ার করলাম, অনেকগুলো গাছে কাঁঠাল ধরেছে, আর এক একটা কাঁঠাল অনেক বড় বড়,
কি পরিমাণ কাঁঠাল! ওইটা অনেক বড় হইছে।
হয়তো ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে, অনেক বড়, বিশাল বড়, পনেরো বিশ কেজি ওজনের এক একটা কাঁঠাল।
এইটার কাঁঠাল জাত ভালো।
তো দেখা সাক্ষাৎ শেষ, দশ থেকে পনেরো মিনিট ছিলাম, তারপরে চলে যাচ্ছি।
করে রাখেন।
যেহেতু আমরা মুভ করব ঢাকাতে, এখন আর এখানে থাকবো না। যদি থাকতাম তাহলে আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাইতাম। তো এর আগে দেখেইছিলাম, এখন আর ইচ্ছা করতেছি না দেখাইতে সেভাবে। গ্রামের চুলা, মাটির চুলা, রান্নাঘর খুব সুন্দর পরিপাটি, দেখছেন কি সুন্দর সাজানো গোছানো উঠান। এটা একটা পরিত্যক্ত জায়গা, তারপর কত সুন্দর পরিষ্কার গাছগাছালি দিয়ে কি সুন্দর করে রাখা হয়েছে। আর অন্য অন্য এলাকায় অঞ্চলে একেবারে অনেক অসুবিধা লাগে, নোংরা পরিবেশ আর উঁচু নিচে উঠান থেকে শুরু করে কোনো কিছু আমার ভাল লাগে না। বাট আমাদের বিক্রমপুরে অনেক সুন্দর পয় পরিষ্কার, বিশেষ করে পয় পরিষ্কার সাজানো গোছানো জিনিসগুলো আমার ভালো লাগে দেখতে, আর এগুলোতেই আমরা সবসময় অভ্যস্ত। জানি না কার কাছে কেমন লাগছে। তো আমি তা সর্বশেষ চলে আসছি। আমরা এখন যাচ্ছি রাস্তা, মেন রাস্তায় যাব, সামনে মেন রাস্তা। তো আম নিয়ে যাচ্ছে কিছু আম, আর এখানে অনেক টাটকা ফ্রেশ সবজি হয়েছে।
এই গল্প তো করলাম।
থাকলে অনেক কিছু আনা যেত, বাট ওভাবে ঘন্টা তিনেক ছিলাম সেজন্য আর আনা হয়নি। আর পুরো রাস্তাটাই পাকা করেছে, এর আগে দেখেছিলাম মাটির, এখন পাকা করেছে। এর আগে আমি এখানে আলু তোলার দৃশ্য দেখাইছিলাম, সেগুলো সব ভরট হইয়া বাড়ি হয়ে গেছে। এইগুলার জায়গা এক একটা এক এক ইতিহাস রয়েছে। তো আমরা এখন যাচ্ছি, আপনারা থাকেন সবাই ভালো, অটোতে উঠে চলে যাব।
আবার বৃষ্টি মিষ্টি থাকতো অনেক। অবশ্যই অবশ্যই।
যেদিকটা জ্যাম করবো সেদিকটা যাইবেন না, অন্য দিকটা যাইবেন গা। কত স্বপ্ন রাস্তা।